আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুপারির কালেকশন। তো আসেন আমাদের গাছগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিই। তো আমাদের গাছগুলো দেখেন, এই যে কত সুন্দর এবং ঝাঁকড়ালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, রোগবালামুক্ত গাছ। এই যে দেখেন পাতার কালারগুলো দেখেন, একদম সুন্দর সুস্থ সবল গাছ, আদর্শবান গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই যে শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে, শত শত গাছ। এদিকে একটু আসেন, এই যে শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করতেছি। এই যে গাছগুলো দেখেন, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই গাছগুলো আমরা সীমিত রেটে, একদম সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন বা পুকুর পাড়ে বা পরিত্যক্ত জায়গায় এগুলো রোপণ করে এখান থেকে ভালো একটা ইনকাম করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো তারা এগুলো সুপারির গাছ বা নারকেলের গাছ রোপণ করে আমরা আপনারা ভালো একটা আয় করতে পারবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন, আপনারা এই সুপারির গাছগুলো লেগে আপনারা এখান থেকে ভালো একটা আয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, শত শত গাছ আপনাদের জন্য আমরা তৈরি করে রেখেছি। তো আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে, শত শত গাছ, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো তাই আপনাদেরকে বলবো, আপনারা এখানে সেখানে আপনারা প্রতারিত না হয়ে, অনলাইনে কিন্তু অনেক প্রতারিত চলতেছে, তো আপনাদেরকে বলবো সঠিক একজন নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন ইনশাল্লাহ। আপনারা যাতে গ্যারান্টি পাবেন, ফলে গ্যারান্টি, সব দিক থেকে গ্যারান্টি পাবেন। তো আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা সীমিত মূল্যে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।